মার্কাকে ভোট যদি বেহেশতে যাওয়া যেত, তাহলে তো সবাই বেহেশতে চলে যেত। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো, নিয়মগুলো আমাদেরকে করতে বলছে সেগুলো করতে হবে, তাই না? তার মধ্যে কি বলছে, সবচেয়ে বড় কথা যেটা থেকে আমাদের ঈমান ঠিক রাখতে হবে, ঠিক না? আমাদেরকে নামাজ পড়তে হবে, আমাদের রোজা রাখতে হবে, এটা মুসলমানদের জন্য বলা হয়েছে। আর বলা হচ্ছে মিথ্যা কথা বলবো না, সত্য কথা, মুনাফিকি করবে না, মানুষকে ভুল পথে নিবে না। একটা দল আজকাল এই কাজটা শুরু করছে, আমি নাম বলেছে তোমার ভোট দিলে কি বেহেশতে যাওয়া যায়? বলেন আপনারা ভালো বলতে পারবেন, ঠিক না? সম্ভব? আল্লাহ তুষ্টি, সন্তোষ, সন্তুষ্টি যদি আমি না আদায় করতে পারি, আমি কি বেহেশতে যেতে পারবো? তাহলে কোন মার্কাকে ভোট যদি বেহেশতে যাওয়া যেত, তাহলে তো সবাই বেহেশতে চলে যেত, ঠিক না? তো আমি ভাই ওই বিষয়ে বেশি কথা বলবো না। আমি শুধু বলতে চাই যে আমরা পুরানা দল, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল, আমরা ওই সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিমকে প্রথম দিয়েছি, আমরাই আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস দিয়েছি, আমরাই বলেছি যে সকল ধর্মের মানুষ সমান অধিকার ভোগ করবে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ঠিক না? এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানে আমরা কোনো ভেদাভেদ রাখবো না। এই হচ্ছে আমাদের বাংলাদেশ, তাই তো? তো বন্ধুগণ, আর কথা বাড়াবো না, আর অনেকগুলো প্রোগ্রাম আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলছি, এখানে আদর্শ গ্রাম, তাকে মডেল গ্রাম করার জন্য, তাই না? ইনশাআল্লাহ আপনারা যদি আমাদেরকে ভোট দেন, আমরা যদি সরকার গঠন করতে পারি, তাহলে অবশ্যই এটাকে আমরা মডেল গ্রাম তৈরি করবো। সরকার কি আপনারা ধানের শীষে ভোট দেবেন না? হাত তুলে দেখান, হাত তুলে দেখান আমার ভাইরা, হাত তুলে দেখান সবাই। অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। মা বোনদেরকে আদাব, নমস্কার, সালাম আলাইকুম আপনাদেরকে। সালাম।